This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
One YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, এই বাংলায় কারা সুরক্ষিত আছে আমাকে কেউ বলতে পারবেন? প্রথমত আমরা এই গত এক মাস থেকে দেখে আসছি, যারা ডক্টর, যারা আমাদের প্রাণ বাঁচায়, তাদের উপরেও মানে অন ডিউটি অবস্থায় ডাক্তারদের উপরে ডাক্তাররা আক্রান্তিত হচ্ছে। গতকালকে আমরা দেখলাম আমরা নার্সের উপরে নার্সের উপরে অন ডিউটি গভর্নমেন্ট হসপিটালের নার্সের নার্সকে থ্রেট করা হচ্ছে, ভয় দেখানো হচ্ছে, সমস্ত কিছু। তাহলে ডক্টর এবং নার্স যারা মানুষের প্রাণ বাঁচায় তারা আক্রান্তিত হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে কি, যারা সরকারি আধিকারিক বাংলা ক্ষেত্রে, তো সেক্ষেত্রে তারা ভয়ে ভীত সন্ত্রস্ত রয়েছে এবং তাদের উপরে আমরা গতকালকে ভাঙড়ে দেখেছি পুলিশ যারা আমাদের প্রাণ রক্ষা করে, আমাদেরকে বাঁচায়, অর্থাৎ আইন রক্ষক, তাদের উপরে প্রাণঘাতী হামলা করা হচ্ছে বন্ধুরা। তাহলে কে সুরক্ষিত রয়েছে? আমি একটা শুধুমাত্র ঝান্ডা ধরলেই আমি যত ক্রাইম থেকে শুরু করে সমস্ত কিছুর সাথে ইনভলভ করে গেলাম এবং সরকারের কোনো ডিপার্টমেন্ট মানলাম না, সরকারের কোনো লোককে মানলাম না, হ্যাঁ, এইভাবে চলছে। তাহলে একটা ললেসনেস কন্ডিশনে পুরো বাংলা এখন চলছে বন্ধুরা। এবং এর জন্য দায়ী কারা? এর জন্য দায়ী আট কোটি মানুষ, দশ কোটি মানুষ পশ্চিমবাংলার। কারণ আপনারা একটা সরকারকে পুরো টানা কনস্ট্যান্টলি পনেরো বছর ভোট দিয়ে আসছেন। এমনকি যে ভোটগুলো লুট হচ্ছে, অর্থাৎ ভোটের সময় আপনারা পুরো মাংস ভাত খেয়ে পেট ভরে ঘরে বসে থাকেন, এমনকি অনেকে ভোটও দিতে যান না, যারা বাঙালিরা যারা রয়েছে অনেকে, হুম, এবং ভোট দিতে যান না, এবং ভোটগুলো আপনাদের লুট হয়ে যায়, লুট হয়ে গিয়ে তারা এই দুর্বৃত্তরা আবার ক্ষমতায় থেকে যায়। এবং সরকারের উপর সমস্ত কিছু ডিপেন্ড ডিপেন্ড করে আপনারা জানেন, এবং সেই সরকারের উপর ডিপেন্ড করে এবং সরকারের সঙ্গে থাকা কোনো কর্মী যারা দুর্বৃত্ত রয়েছে তারা ঝান্ডা একটা ধরলো এবং তারাই সেই সরকারি আধিকারিকের উপরে, সরকারি কর্মীদের উপরে অত্যাচার করে, অবিচার করে, সেগুলো আমাদেরকে মেনে নিতে হয় বন্ধুরা। এই চলছে। সাধারণ মানুষ যেমন আক্রান্ত, তেমনি সরকারি আধিকারিক থেকে শুরু করে সবাই আক্রান্তই বাংলায়। তো আজকে দুটো ইনসিডেন্ট বলবো। একটা হচ্ছে কি, সাধারণত একদম মানে সরল সিধা, মানে পড়াশোনা না জানা মানুষও আক্রান্ত, অন্যদিকে সরকারি আধিকারিক তারাও আক্রান্ত কেমন, সেটা এই দুটো উদাহরণ তোমাদের সামনে তুলে ধরি বন্ধুরা। একটা হচ্ছে ISF এর বুথ সভাপতি, সেটা হচ্ছে উত্তর কাশীপুরের শানপুর এরিয়ার ঘটনা এটা। সেখানে একজন ISF এর বুথ সভাপতি, যার নাম হচ্ছে ইছা মোল্লা, খুব একদম সরল সিধা মানুষ, তিনি ISFটা করেন। দ্বিতীয়ত হচ্ছে কি, সেখানে ভেড়ি রয়েছে, ভেড়ির অকশান হয় আর কি, সে নিলামের জন্য সমস্ত মানুষ যাতে দাম পায়, এবং সেই ইছা মোল্লা তারও ভেড়ি রয়েছে। তো তিনি সেক্ষেত্রে অকশানে অংশগ্রহণ করেছিলেন, করা যাবে না, তার বাড়িতে বোমাবাজি, বোম চার্জ করা হয়েছে, তাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে বন্ধুরা। তো এই ইছা মোল্লা কি বলেছে শুনুন, তারপর আমি আসছি।
রাতের অন্ধকারে বোম না মেরেছে, একটা মেরেছে।
কটা বোম মেরেছে? কারা কারা মারলো কারা?
ও tmc টা
কেন?
আমি ISF করি বলে।
আর ওই ভেরি কি বলছে?
ভেড়ি জলকার আমি চারটে পার্টি এনে চারটে ঘের অপশান দিয়েছি, একটা ঘের উনচল্লিশ।
রাতের অন্ধকারে বোমটা মেরেছে, একটা মেরেছে।
কটা বোম মেরেছে? কারা কারা মারলো? কারা?
ও tmc
তো বন্ধুরা তোমরা শুনলে যে ঈশা মোল্লা মহাশয় কি বলেছে।
কেন?
আমি ISF করি বলে।
আর ওই ভেরি কি বল?
তাহলে এবার ভাবো, যারা সাধারণতভাবে একটা রুটি রুজির জন্য জীবিকা অর্জন করবে তাদেরও সেটা হতে দেবে না, মানে সেখানে তোলাবৃত্তি চলবে, সমস্ত কিছু চলবে, এই হচ্ছে কি ব্যাপার।
ভেড়ি জলকার আমি চারটে পার্টি এনে চারটে ঘের অপশান দিয়েছি, একটা ঘের উনচল্লিশ।
তাহলে এটা সাধারণত একটা মানুষ, তার উপরে এইভাবে অত্যাচার চলছে। এই সব বুথ সভাপতি অর্থাৎ তিনি তার যে কোনো দল করতেই পারেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সেটাও করা যাবে না বন্ধুরা। তাই জন্য এই ISF এর বুথ সভাপতি ঈশা মোল্লার উপরে এইভাবে প্রাণঘাতী হামলা করা হলো। এইবার দেখো বন্ধুরা, এটা তো গেল মানে অর্থাৎ সহজ সরল গ্রামের যারা মানে পড়াশোনা করেনি, অর্থাৎ রুটি রুজি নিয়ে যারা অর্থাৎ কর্ম করে খায়, তাদের উপরে এভাবে অত্যাচার। এবার দ্বিতীয়ত হচ্ছে কি, সরকারি আধিকারিক একটা মানে শুল্ক আধিকারিক যাই কাস্টম অফিসার, তার উপরে কীভাবে অত্যাচার করা হয়েছে বন্ধুরা দেখো। তো তিনি তার এই কাস্টম অফিসার আর কি রাজপুরে, তো রাজপুরে কাস্টম অফিসার বা এই শুল্ক আধিকারিক আর কি, যিনি প্রদীপ কুমার নাম আর কি, তো তিনি তার ফ্ল্যাটের সামনে এরকম মানে অটো স্ট্যান্ড রয়েছে, অটো স্ট্যান্ডের ওই ওখান দিয়ে যাওয়ার সময় তার গাড়িতে ধাক্কা মারে অটোরা, এবং সেখানে একটা বসা হয়। তারপরে কি করে হঠাৎ করে তার ফ্ল্যাটে একদম পুরো হাজার হাজার অটোওয়ালা ঢুকে যায়, ঢুকে গিয়ে তার ফ্ল্যাট ভাঙচুর করে, তাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হয়, তার মাথা ফাটিয়ে দেওয়া হয়, তার ব্লো তার মানে ওয়াইফের উপরে অত্যাচার করা হয় এবং তার ছোট বাচ্চা থেকে শুরু করে কাউকে বাদ দেওয়া হয়নি বন্ধুরা। ফ্ল্যাটটাকে পুরো তছনছ করে যায়। ফ্ল্যাটের ওই কম্পার্টমেন্টে যারা সাধারণত রেসিডেন্স রয়েছে তারা ভয়ে ভীত সন্ত্রস্ত আতঙ্ক, এই পরিস্থিতি চলছে। তাহলে কারা সুরক্ষিত রয়েছে? এক হচ্ছে যারা মানে এই ঈশা মোল্লার মতো সাধারণত মানুষ, সেও নিরাপদ মানে নিরাপত্তাহীনতায় ভুগছে, সুরক্ষিত সে সুরক্ষতা সুরক্ষা এখানে নেই। দ্বিতীয় হচ্ছে এখানে যে সরকারি আধিকারিক, সেও এখানে সুরক্ষিত নেই। এই চলছে, মানে ললেসনেস কন্ডিশনে টোটালি পুরো এটা যাচ্ছে। তাহলে এইবার এর জন্য দায়ী কারা? দায়ী হচ্ছে আমরা সাধারণত মানুষ, রেসপন্সিবিলিটি রয়েছে, কারণ আমরা অনেকে ভোট দিতে যাই না এবং আমরা ভোটের মর্মটাও বুঝি না। এবার যদি বলে ভোটের এর সাথে কী সম্পর্ক, সম্পর্ক আছে বন্ধুরা। আপনি যখন পনেরোটা বছর একটা সরকারকে ক্ষমতায় রেখে দিচ্ছেন, তখন সেই সরকারকে পনেরোটা বছর ক্ষমতা রেখে দেওয়ার ফলে এই ক্ষেত্রে কি হচ্ছে, এরা যাচ্ছে তাই খুশি করে বেড়াবে এবং দেখছে যে আমরা এত কিছু করার পরও মানুষ আমাদেরকে তো ওই ভিক্ষাবৃত্তি বা ভাতার লোভে আমাদেরকে ভোট দিচ্ছে। দ্বিতীয় কথা। তৃতীয় কথা হচ্ছে যখন আপনার ভোটটা হয়, লোকসভার হোক, বিধানসভার হোক বা পঞ্চায়েত ভোট হোক বা মিউনিসিপ্যালিটির ভোট হোক, তখন আপনারা আমরা শুষ্ক সম্পূর্ণ মানুষরা ঘরে বসে থাকি, ঘরে বসে থাকি আমরা কি করি যে আমরা ভাবি ও যা হচ্ছে আমার দেখার দরকার নেই, আমি যাবো না, শুষ্ক সম্পূর্ণ। কিন্তু আজকে ভাবুন, আপনি যখন আপনার ছেলেকে ডক্টর, ইঞ্জিনিয়ার, টিচার, প্রফেসর বা এইভাবে কাস্টম অফিসার বা পুলিশ অফিসার কোনো কিছু তৈরি করলেন, তো আপনার বাড়িতে এইভাবে যখন এই দুর্বৃত্তগুলো ক্ষমতা পেয়ে গিয়ে পাঁচ দশ বছর পনেরো বছর একসাথে থাকলো, তারাই আপনার উপর অত্যাচার করবে, তখন কেমন লাগবে?
ভাবুন বন্ধুরা, আজকে কেউ সুরক্ষিত নয়। এই ভাঙড়ে গতকালকে আমাদের যে পুলিশ আমাদের মানে জীবন রক্ষা করে বিভিন্ন দুর্বৃত্তদের হাত থেকে, সেই পুলিশের উপর প্রাণঘাতী হামলা করা হয়েছে। আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ তার ফটো। তো মানুষ বাঁচবে কী করে? এক্ষেত্রে সাধারণত মানুষকে বলবো, অনুরোধ করবো করজোরে, ভোটের দিন আপনারা কেউ ঘরে বসে থাকবেন না। অন্তত এখানে দুর্বৃত্ত সংখ্যায় নগণ্য, যা মানুষ আছে পশ্চিমবাংলায় দশ কোটি মানুষ আছে, তার মধ্যে দুর্বৃত্তদের সংখ্যা আমরা ধরলাম পঞ্চাশ লাখ। এটা বাদ দিয়ে টোটালি পুরো সাড়ে ন কোটি মানুষ রাস্তায় নামবেন দু হাজার ছাব্বিশ সালে যখন ভোট হবে, সেদিন বুথগুলোকে রক্ষা করবেন। প্রথম কাজে একদম হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়ে বুথগুলোকে রক্ষা করবেন। এটা আপনাদের দায়িত্ব, রেসপন্সিবিলিটি কাদের তুলে নিতে হবে। শুধুমাত্র এখানে পুলিশ প্রশাসন থেকে শুরু করে এবং অপোজিশন পার্টি বা যারা রয়েছে তারা একমাত্র এর দায়িত্ব তুলে নিতে হবে এমন কোনো প্রশ্ন নেই। সাধারণত মানুষকে একত্রিত হয়ে কিন্তু এই কাজটা করতে হবে। দ্বিতীয়ত, ভোট যেদিন হয়ে যাবে তার পাঁচ দিন পর যদি গণনা হয়, সেই যেদিন ভোট হবে অর্থাৎ আপনার ইভিএম মেশিনটা গণনা কেন্দ্রে পৌঁছে দেওয়া পর্যন্ত হাজার হাজার মানুষ সেই ইভিএম মেশিনের সঙ্গে যেতে হবে, যাতে রাস্তায় ছিনতাই না হয়ে যায় ইভিএম মেশিনটা। দ্বিতীয়ত তৃতীয়ত তৃতীয়ত ইভিএম মেশিন পৌঁছালো সেই দিন রাত্রেবেলা থেকে হাজার হাজার লক্ষ মানুষ যখন মাঠে ময়দানে শুয়ে ইভিএম ইভিএম মেশিনগুলোকে পাহারা দিতে হবে। কোন দিন পর্যন্ত? গণনা যেদিন হবে, অর্থাৎ পাঁচ দিন পর যদি গণনা হবে, সেই পাঁচ দিন শিফটিং করে, ডে অ্যান্ড নাইট শিফটিং করে হাজার হাজার মানুষ গণনা কেন্দ্রের সামনে দাঁড়িয়ে থেকে একদম সমস্ত রকমের প্রিকশন নিয়ে, হ্যাঁ, সমস্ত রকমের মানে ভিডিওগ্রাফি থেকে শুরু করে যা যা কিছু মানে আমাদের যেটা গভর্নমেন্টের রুলস অনুযায়ী বা আমাদের প্রশাসনের রুলস অনুযায়ী মেনে নিয়ে সেই সমস্ত কিছু করে সেই গণনা কেন্দ্রগুলোকে আমাদের পাহারা দেওয়ার দায়িত্ব আমাদের নিজের কাছে তুলে নিতেই হবে। এবং কাট যেদিন গণনা শেষ না হবে সেদিনও কিন্তু শেষ না হওয়া পর্যন্ত, সার্টিফিকেট না পাওয়া পর্যন্ত কিন্তু কেউ গণনা কেন্দ্রের সামনে থেকে যাবেন না। এটা অনুরোধ রইল। তবে কিন্তু এই পরিবর্তন সম্ভব, নাহলে সম্ভব না। কারণ আমরা এখন যা দেখছি সেক্ষেত্রে ভোট কিন্তু বর্তমান যারা রয়েছে সাধারণত মানুষ, সে যে দল করেই কোনো কিন্তু এদেরকে কিন্তু কিন্তু কেউ ভোট দেবে না, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। কিন্তু হবে কি, এই যে গণনা কেন্দ্র দুটো জায়গায় ইয়ে করে জেতার চেষ্টা হবে, সেটা হচ্ছে একদম আগে থেকে বলছি অ্যাডভান্স, সেটা হচ্ছে বুথগুলোকে দখল করে ছাপ্পা মেরে রিগিং মেরে রিগিং করে, আর কি যেটা আমরা এতদিন ধরে এত বছর ধরে দেখে আসছি, আর ওই গণনা কেন্দ্রগুলোকে কারচুপি করে। এই দুটো জায়গায় কিন্তু সাধারণত মানুষকে, আট কোটি মানুষকে একত্রিত হয়ে সম্মত হয়ে রক্ষা করতে হবে। তবেই কিন্তু আজকে যে অত্যাচার হচ্ছে, আজকে কেউই শান্তিতে নেই, সেখানে ইছা মোল্লার মতো যে সাধারণত মানুষ যিনি রুটি রুজির তা দেখে সাধারণত মানুষ কর্ম করে খায়, তার উপরে যেমন তার বাড়িতে বোম মারা হচ্ছে, অত্যাচার হচ্ছে, তেমনি রাজপুরে যে শুল্ক আধিকারিক বা কাস্টম অফিসার প্রদীপ কুমারের উপরে যেভাবে প্রাণঘাতী হামলা হচ্ছে, সেই হামলা তবেই কিন্তু বন্ধ হবে, নিষ্পত্তি হবে, নাহলে কিন্তু এটা হবে না বন্ধুরা। তাহলে এভাবে চলতে থাকবে। আবার যদি ছাব্বিশে আবার রিপিট হয় তাহলে কিন্তু এর থেকে আরও ভয়ানক পরিস্থিতি আসতে চলেছে। তো বন্ধুরা, এইবার আপনাদের সেইটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা কি চান, কোনটা চান, যেভাবেই অরাজকতার সৃষ্টি হবে বা চলতে থাকবে, নাকি একটা সুস্থ সবল একটা পরিস্থিতি আমরা সামনে চাই, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনাদের উপর ছেড়ে দিলাম। তো ভিডিওটা আজকে এইটুকুনি, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।